আচ্ছা, একটা প্রশ্ন দিয়ে শুরু করা যাক। প্রতিশোধের ইচ্ছা ঠিক কতটা ভয়ঙ্কর হতে পারে? ধরুন আপনার সাথে খুব বড় কোনো অন্যায় হলো, আপনাকে অপমান করা হলো, আপনি প্রতিকার চাইবেন, এটাই তো স্বাভাবিক।
অবশ্যই।
কিন্তু সেই প্রতিকার করতে গিয়ে আপনি ঠিক কোথায় থামবেন যদি আপনার ব্যক্তিগত প্রতিশোধের আগুন একটা গোটা প্রজাতিকে ধ্বংস করে দেওয়ার ক্ষমতা রাখে?
প্রশ্নটা শুনতে একটু চরম মনে হলেও মহাকাব্যের পাতায় কিন্তু ঠিক এমনই একটা ঘটনা আছে, যেখানে একজন ঋষির ব্যক্তিগত অপমানবোধ আর একজন রাজার পিতৃশোক, এই দুটো মিলে এমন এক ধ্বংসলীলার জন্ম দিয়েছিল যার তুলনা মেলা ভার।
হ্যাঁ, আছে, একদম। আজ আমরা সেই গল্পেরই গভীরে ডুব দেব। মহাভারতের আদি পর্বের কাহিনী থেকে আমরা দেখব কিভাবে ঋষি উত্তাঙ্ক নাগরাজ তক্ষকের ওপর প্রতিশোধ নিতে গিয়ে রাজা জনমেজয়কে চালনা করেছিলেন,
আর যার ফল হয়েছিল এক মহাযজ্ঞ, সর্পসত্র যজ্ঞ।
আমাদের আজকের আলোচনার লক্ষ্য হল এটা বোঝা যে ন্যায় বিচার আর প্রতিশোধের মধ্যেকার সূক্ষ্ম রেখাটা ঠিক কোথায়, আর সেই রেখা পার করলে তার পরিণতি কতটা বিধ্বংসী হতে পারে। চলুন এই জটিল মনস্তাত্ত্বিক খেলাটা একটু তলিয়ে দেখা যাক।